এটা কি কোনো কাজ হলো বলেন? রান্না করতে গেলাম আর এই মুহূর্ত গ্যাসটা চলে গেল। আর ভাবছি আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা রান্না দেখাবো। আজকে হলো আমি রান্না করব টমেটোর ডাল। এটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যারা না খেয়েছেন তারাও কিন্তু কমেন্ট করে বলবেন। তো এখানে আমি চারটা টমেটো নিয়েছি, সুন্দর করে কেটে নিয়েছি ধুয়ে। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের ফাঁকি, এক চা চামচ মরিচের ফাঁকি, যে ভাজা জিরার ফাঁকি, আর হলো নুন। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি এখন সিদ্ধ দিতে চলে যাব। আর রান্না পুরোপুরি শেষ হওয়ার আগে আমার সাথে এই কাজটা হলো, গ্যাসটা চলে গেল। আর কি বলবো ভাইরে ভাই, এই দেখেন কত সুন্দর একটা কালার। এখনই আমার মন চাইতেছিল আবার টমেটোর এই ইয়াটা খেতে, খুব বেশি ভালো লাগতেছিল। আর আজকে আরেকটা জিনিস রান্না করবো, সেটা হলো ইলিশ মাছ। আর ইলিশ মাছ কম বেশি আমাদের সবারই পছন্দ, শুধু বাচ্চাদের ছাড়া। তো ইলিশ মাছটা ছুরির সাহায্যে আমি কেটে নিয়েছি। তো আমার মাছ কাটা এমনিতেই ভালো হয় না, এই যে এটাও কেমন তেরা বেঁকা হয়েছে। যাই হোক, এখানে কিছু মাছ রেখে দিব আর ছোট ছোট কিছু মাছ রান্না করব। আর এটা ছিল কাঁচকলা, আজকে ইলিশ মাছটা কাঁচকলা দিয়ে রান্না করবো। আর কাঁচকলা হলো সিদ্ধ করে ঢিপে রেখেছিলাম হলুদ দিয়ে, এটা নামিয়ে নিয়েছি। আর ডালটা যখন এভাবে ফুটে যাবে তখন হলো সরি টমেটোগুলা, তখন হলো আমি এখানে কাঁচামরিচ আর দিয়ে দিব রসুন আর একটা হলো পেঁয়াজ কোচানো আর সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব। এতে ডালের ঘ্রাণটা খুব বেশি মজা হয়। নর্মালিতে আমরা যেভাবে ডাল রান্না করি এভাবে রান্না করব। আর হঠাৎ করে এই যে হলো গ্যাস চলে গেল, বলেন এত মজার একটা রান্নার ভিতর যদি গ্যাসটা চলে যায় কেমন লাগে। এরপরে এই যে গ্যাসের দোকানে ফোন দিলাম এবং গ্যাসটা বাসায় নিয়ে আসলো, একটা আঙ্কেলের ডেলিভারি দিয়ে গেল। আর ডেলিভারি দিয়ে গেলে তো তারা মাস্ট বি একশো দেড়শো টাকা বেশি নেয়। যাই হোক কী করব, গ্যাসের দাম ছিল পনেরোশো আশি টাকা। তো এরকমই ভাই কী দিয়ে কী রান্না করে খাবো, যেমনিতে সবজির দাম, মাছের দাম, এমনিতে গ্যাসের দাম, ঠিক আছে। কিপটামি আর কত করবো, অন্তরটা ঝালাপালা করে ফেলবো কিপটামি করতে করতে। কারণ এত দামের গ্যাস দিয়ে যদি এক দেড় মাস না যায় তাহলে কি করে হবে বলেন। যাই হোক, এই যে হলো সবসময় গ্যাস এনে আমি এই যে আঙ্কেলটা সেট করে রাখি আঙ্কেলকেও দিয়ে, কারণ তারপর তারা চলে গেলে যদি কোনো সমস্যা হয় এই কারণে। এখানে ডালটা কিন্তু সুন্দরভাবে এই যে ইয়া হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে এবং ঘুটনির সাহায্যে আমি ঘুটে নিয়েছি। আর এখানে হলো ইলিশ মাছ এখন বসিয়ে দিব। আর অবশ্যই কাঁচকলা দিয়ে ইলিশ মাছ যদি রান্না দেখতে চান তাহলে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে দেখাই দিব আপনাদের কীভাবে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করে। তো এখানে কিন্তু এই যে ইলিশ মাছটাও আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর ইলিশ মাছ আমি ভেজে রান্না করি না, এমনিতে রান্না করি, কারণ ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে না। আর ডালটাকে দেখেন কত সুন্দরভাবে টমেটোগুলো গলে গেছে, মিহি হয়ে গেছে। এখন একটি সেকনির সাহায্যে ছেঁকে নিব, কারণ ছাবা ছাবা থাকে, এটা মুখে বাজলে খেতে ভালো লাগবে না। এরপরে এখানে বাগার দিয়ে দিব রসুন, পেঁয়াজ আর হলো শুকনো মরিচ। কার অঞ্চলে কী নামে এটা বলে, আমার অঞ্চলে এটা বলে বাগার, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।
আর হলো এরপর হলো দিয়ে দিলাম কিছু ধনে পাতা, এটা আমার ডিপে ছিল। এদিন ফাইনালি কিন্তু দেখেন আমার টমেটো ডালের লুকটা দেখেন শুধু, কি খেতে মন চায় বলেন, খেতে অসাধারণ ভাই। হালকা একটু টক টক লাগে, মানে ঝাল টক কী যে ভালো লাগে বলার বাইরে। আর আমি সবসময় ডাল রান্না করার পর শেষে একটু বোম্বে মরিচ অ্যাড করি, এতে ডালটা খেতে আরও বেশি মজা লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে টমেটো ডালটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন এবং বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। মনে রাখার মতো একটা খাবার, না খেলে অবশ্যই খেয়ে নেবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। Thanks for watching. আল্লাহ হাফেজ।